প্রবল ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে এখন গভীর স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। এটি বর্তমানে যশোর ও আশেপাশে এলাকায় অবস্থান করছে। ঘূর্ণিঝড়টি স্থল গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় মহাবিপদ সংকেত কমিয়ে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে দুইশো তিন মিলিমিটার, এরপরই কুতুবদিয়ায় একশো পঁচিশ মিলিমিটার। ঘূর্ণিঝড়টি যশোর ও এর নিকটবর্তী এলাকায় অবস্থান করছে। দুপুর তিনটার পর ঢাকার উপর দিয়ে যাওয়ার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। যখন ঢাকায় ঘূর্ণিঝড়ের কেন্দ্রটি অতিক্রম করবে তখন বাতাসের গতিবেগ থাকবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার।
একশো এগারো হলো সর্বোচ্চ আমরা পেয়েছি দুই জায়গায়, খেপুপাড়া আর একটা হলো পটুয়াখালী।
একশো এগারো খেপুপাড়া খেপুপাড়ার পটুয়াখালী।
এটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এটা বাংলাদেশের উপরে অবস্থান করছে এই মুহূর্তে। পরবর্তীতে এটা আরো দুর্বল হয়ে বৃষ্টি দিয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল নাগাদ এটা হয়তো বাংলাদেশ থেকে এটা আরো উত্তর পূর্ব দিকে আসামের দিকে চলে যাবে।